আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের পুকুরের ডেইলি আপডেট ভিডিও হচ্ছে। এখন থেকে আমরা চেষ্টা করছি যে পুকুরে মাছ চাষের জন্য প্রত্যেকটা একটা এপিসোড করে রাখা, যাতে যারা মাছ চাষ করছে তাদের জন্য একটু উপকারে আসতে পারি। সো আজকে আমাদের হচ্ছে পুকুরের যে পাড়গুলো আছে, পাড়ের আশেপাশে প্রচুর আগাছা রয়েছে, সেই আগাছাগুলো পরিষ্কার করে এবং আগাছা মারার জন্য আমরা বিষ নিয়ে এসেছি। এই বিষটা একটু প্রয়োগ করতে হবে। তো প্রথমে আগে আগাছাগুলো পরিষ্কার করতে হবে। দেখতে পাচ্ছেন অনেক জঙ্গল হয়ে গিয়েছে। যেহেতু এটা বৃষ্টির মাস, এখন জুন জুলাই মাস, প্রচুর বৃষ্টি হবে। সেক্ষেত্রে বৃষ্টি হওয়ার পরে কিন্তু প্রচুর পরিমাণে ঘাসপালা জন্মা জন্মায় এবং দেখতে পাচ্ছেন যে হ্যাঁ এখানে জমে গিয়েছিল এবং আমরা এটা পরিষ্কার করার জন্য দুইটা লেবার নিয়েছি এবং তারা পাশাপাশি পরিষ্কার করে এবং বীজ দিবে। তো বাজার থেকে কীটনাশক কিনে নিয়ে এসেছি বীজ দেওয়ার জন্য। এটা হচ্ছে স্প্রে করতে হবে, যেহেতু রোদের সময়, রোদের সময় স্প্রে করলে কী হবে, দ্রুত ঘাসগুলো মারা যাবে, হ্যাঁ পাশাপাশি আগাছা জন্মাতে পারবে না। আর আগাছা থাকলে যেহেতু এটা বৃষ্টির দিন, সেক্ষেত্রে সাপ পোকামাকড় কিন্তু প্রচুর পরিমাণে আছে, হ্যাঁ দেখা যাবে, সেক্ষেত্রে একটু সমস্যা হবে। সেক্ষেত্রে আমরা পুকুরের চারিপাশে পুকুরের পাড়ে যেগুলো আগাছা আছে সেগুলো মারার জন্য বিষটা প্রয়োগ করছি। তো এখানে মেশিন দেখতে পাচ্ছেন, মেশিন আনা হয়েছে, হ্যাঁ এটা অটো মেশিন একটা, হ্যাঁ এবং এর মধ্যে পানি বিশ লিটারের পানি ঢালা হচ্ছে। ঢালার পরে এটা বিষটা দিয়ে দেওয়া হচ্ছে। এটা এটা লিকুইড বিষ, এটা খুব ভালো কাজ করে। দেওয়ার সাথে সাথে হয়তো এক থেকে দুই ঘন্টার মধ্যে একটা ভালো রেজাল্ট চলে আসে। যদি ভালো রোদ থাকে তাহলে আরও ভালো রেজাল্ট পাওয়া যায় অ্যাকচুয়ালি। তো এটা মিক্স করা হচ্ছে, মিক্স করার পরে এটা আসলে সারা পুকুর পাড়ে এটা প্রয়োগ করা হবে। হ্যাঁ শুধুমাত্র ঘাসে প্রয়োগ করা হবে যাতে ঘাসগুলো দ্রুত মারা যায় এবং যেহেতু বৃষ্টির সময় এটা ঘাস কিন্তু দ্রুত বাড়ে, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে দিলে পারে এটা মারা যাবে, তখন একটু উপকারে চলে আসবে আর পোকামাকড় হবে না। পাশাপাশি সাপ ব্যাঙ যেগুলো আছে সেগুলো কিন্তু দেখা যাবে না। তো এগুলো ভালোভাবে মিক্স করতে হয়। মিক্স করে এটা দেন হচ্ছে আমরা সারা পুকুরে স্প্রে করতে হবে। তো এটা বেশি খুব একটা দাম না, খুব অল্প দাম এটা। এটা সাড়ে চারশো টাকা নিয়েছে এই বিষটার। তো এটা বিষ, এই সাতাশশো টাকা বিষ দিয়ে কিন্তু পুরো পুকুর পাড় কিন্তু কাভারেজ করা যাবে। আশা করি কোনো সমস্যা হবে না সেক্ষেত্রে। পুকুরের চারিপাশে এরকম নেপিয়ার ঘাস লাগানো হয়েছে। যারা গরু চাষ করে তাদের জন্য আসলে খুবই উপকারী একটা ঘাস। তো ভাই হচ্ছে গরু আছে কিছু, তো সেক্ষেত্রে তিনি এই ঘাসগুলো লাগিয়েছে এবং প্রতিদিনই তারা কিন্তু কেটে কেটে নিয়ে গরুকে খাওয়াচ্ছে। এবং এটা পাড় থাকলে সুবিধা এটাই আসলো যে পাড়ের উপরে ঘাস লাগিয়ে গরু পালন যারা করছেন তারা কিন্তু মোটামুটি এই ঘাস খাইয়ে গরুর থেকে লাভবান কিন্তু হচ্ছেন। সো এখন আমরা এই মেশিনটা সেট করব পিঠে, এবং পিঠে পিঠ সেট করার পরে এটা পুরো পুকুর পাড়, অনেক বড় একটা পাড় কিন্তু অনেক সময়ের ব্যাপার, দেখা যাচ্ছে এক এক ঘন্টার মধ্যে সময় লাগতে পারে এটা পুরো পাড় কাভারেজ করতে। কারণ যেহেতু আস্তে আস্তে যেতে হয় এবং হচ্ছে ঘাস যেখানে যেখানে আছে সেখানে সেখানে স্প্রে করতে হয়। তো এটা অনেক সময় ব্যাপার, আস্তে আস্তে এই যে দেখতে পাচ্ছেন যে কীভাবে স্প্রেগুলো করছে, এভাবে আস্তে আস্তে পুরো পুকুর পাড় কিন্তু এটা কাভার করতে হবে। তো এভাবে কিন্তু আমার ঘাসগুলো দ্রুত সময় এটা যদি মারতে চান সেক্ষেত্রে এটা হচ্ছে বেস্ট পদ্ধতি একটা। কারণ হচ্ছে এটা যদি পরিষ্কার করতে যাই অনেক লেবারের প্রয়োজন, পাশাপাশি যেহেতু অনেক বড় একটা এরিয়া সেক্ষেত্রে কিন্তু হবে না। তো এটার সহজ উপায় একটাই, সেটা হচ্ছে দ্রুত সময়ে অল্প সময়ে আপনি হচ্ছে এই বিষটা প্রয়োগ করে ঘাসগুলো দমন করতে পারবেন। সেভাবে কিন্তু আপনারা বৃষ্টির দিনে পুকুর পাড় কিন্তু পরিষ্কার করতে পারেন। আশা করি যারা এভাবে করে থাকেন সময় এবং সব কিছু আপনার সেভিংস হবে। সো ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।